ইসলামের দ্বিতীয় খলিফা ওমর হজরতুল্লা তাল শাসন আমলে তখন পারস্যের এক প্রদেশের শাসক ছিল হরমোজান নামের এক অত্যাচারী রাজা মুসলমানদের সঙ্গে তার প্রায় লড়াই হতো লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং নিজের রাজ্যে ফিরে যেতেন পরে আবার সুযোগ পেলেই মুসলমানদের ক্ষতি সাধন করতেন তার এমন অনৈতিক নীতির ফলে খলিফা হজরত ওমর রতাল্লাহ আনহু আদেশ দিলেন হরমুজানকে বন্দি করে তার দরবারে হাজির করতে ইতিমধ্যে এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দি হয় খলিফার হুকুম মতে তাকে বন্দি অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয় তখন খলিফা হজরত ওমর রতাল্লাহ তাল্লাহ আনহু তাকে লক্ষ্য করে বললেন আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করছেন আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধে বিগ্রহে ফলে অসংখ্য মুসলিম সৈন্যকে অযথা দিতে হচ্ছে অর্থ সম্পদ নষ্ট হচ্ছে আপনি অনেকের ঘর বাড়ি ধ্বংস করেছেন নিরীহ অনেক লোকের ওপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন আপনাকে আর সুযোগ দেওয়া যায় না আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোন কথা থাকলে বলতে পারেন ছিল খুব সুক্ষ ও কৌট বুদ্ধি সম্পন্ন লোক সুযোগ পেয়ে তিনি একটি ফোন দিয়ে আটেন তিনি বললেন মহানবব খলিফাতুল মুসলিমিন আমার প্রচন্ড পিপাসা পেয়েছে দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো হরমোজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভিত ভাব নিয়ে টানে বামে তাকাতে লাগলেন তাকে জিজ্ঞাসা করা হলো কি হলো আপনি পানি পান করছেন না কেন প্রশ্ন শুনে হরমোজান জবাব দিল আমিরুল মিনিন আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে তার কথার প্রেক্ষিতে হজরত উমরুল্লাহ তালা আনহু বললেন আপনি পানি পান করুন হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না এই ব্যাপারে আমি আপনাকে নিশ্চয়তা দিলাম মিনিনের এই কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন মহামান্য খলিফা আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করা হবে না আমি পানি ফেলে দিয়েছি সে পানি আর পান করব না ওয়াদা অনুযায়ী আপনি আমাকে আর হত্যা করতে পারবেন না হরমজানের এই চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বলল আমিরুল মিনিন আপনি অনুমতি দিন আমরা এখনই তার এমন অনৈতিক চালাকির শাস্তি দেই কিন্তু খলিফা হজরত ওমর রাজ্লা আনহু সবাইকে থামিয়ে দিয়ে বললেন না তা হতে পারে না মুসলমানদের কথার মূল্য অনেক সুতরাং যে কথা আমি বলে ফেলেছি যে কোনো মূল্যে আমি তা রক্ষা করবই। ইনশাল্লাহ যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে আমি তাকে হত্যা করব না আর সে যখন পানি পান করেননি সুতরাং বন্দি হরমুজানকে হত্যা করা চলবে না এই কথা বলে অমর রাজরাত আনহু হরমুজানকে লক্ষ্য করে বললেন চান আপনি মুক্ত আমার কথার খেলাফ আমি করব না সুহান কথার কি মূল্য ওয়াদা পালনের কি অপরূপ নজির কল্পনা করতে পারেননি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন রাসুলের প্রিয় সহচর হজরত অমরের মহানবতা দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন ভাবলেন এই যদি হয় ইসলামের আদর্শ তবে এর থেকে দূরে থাকা হবে আমার জন্য চরম দুর্ভাগ্যজনক ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হরমচান ইসলাম বহন করেন